হ্যালো ফ্রেন্ড আজকে আবার একটা নিউ ভিডিও নিয়ে চলে এসেছি আজকে এসেছি ছোট রামচন্দ্রপুরে মেলা মেলা দেখতে এসেছি ভাবছিলাম আমি তোমাদেরকে একটু মেলাটা শেয়ার করি আজকে আছে যাত্রা যাত্রা কে কে ভালোবাসো আমি জানি না কিন্তু ওই জন্য স্টার্ট হবে কিছুক্ষণ বাদ লোকজন সেরম আসে টুকটাক এসেছে আস্তে আস্তে আসবে মনে হয় অনেক তাড়াতাড়ি শুরু হয়ে গেছে গোটা মেলাটা তোমাদেরকে আমি ঘুরে দেখাবো तुमरा तो हमार साथे थेको की कोइबो नि ताटु देखावे देले के चट्टी वाला आटो करबे ना अरे तोबो वीडियो कोते छ वाला वीडियो चट्टी वाला एक ठो फोटो देबो हां टट्ट वाला वीडियो इ कोन होछे तू बाटी जो एकी वाला हो नै कि

కొండి కొ ఎక్టరన్ హాతుకనా ఆ ఎక్టరన్ కొట్టే వస్తుంది కొండి ద్వితీయ ద్వారన జరుగుతది కొడ కొ ఎక్టరన్ దారా కొడుదువా ఏలే దూరేనే దూరేనే Ora kote galo kudae?